আপনারা রায় প্রদান করেছেন। এই উপজেলার আমি যে কথাগুলো আপনাদের কাছে উপস্থাপন করেছি, ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে এই সমস্ত কার্যক্রম আমরা পরিচালনা করব ইনশাআল্লাহ। কোন অপশক্তি আমাদের সেই লক্ষ্যকে কোনোভাবেই আটকাতে পারবে না। আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। এই সদর উপজেলার আনাচে কানাচে যে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, মন্দির, স্কুল, কলেজ, যা খেলার মাঠ সহ যা কিছু প্রয়োজন আপনাদেরকে নিয়ে লড়াই করে হলেও এগুলো বাস্তবায়ন করব। শুধু আপনারা যে ভালোবাসা দেখিয়ে আমাকে আজকে যে স্থানে নিয়ে গেছেন সেটা অব্যাহত রাখবেন। আপনাদের এই ভালোবাসা আমার প্রতি থাকলে আমাদের এই অগ্রযাত্রা, আমাদের যে লক্ষ্য, সেখানে কেউ বাধা আপত্তি দিয়ে বাধা বিপদগ্রস্ত করে বা বাধা দিয়ে তারা বাধাগ্রস্ত করে কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা কষ্ট করেছেন, দিন রাত পরিশ্রম করেছেন, তার জন্য আমি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আগামীকাল বৃহস্পতিবার, এর পরের দিন শুক্রবার বাদ আসর আমাদের এই জায়গায় আমরা শুকরানা মাহফিল, দোয়া মাহফিল আমরা করব। সেখানে আপনাদের সকলের দাওয়াত থাকলো, আপনারা সবাই উপস্থিত থেকে সেই দোয়া বা শুকরানা মাহফিলে আপনারা যোগদান করবেন, উপস্থিত থাকবেন। আপনাদেরকে আরেকটা অনুরোধ করি, আমার মা বোনরা যারা কষ্ট করে আজকে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছেন, তাদের সবাইকে আমার সালাম পৌঁছে দেবেন। আর আপনাদেরকে আরেকটি বিষয় অনুরোধ করতে চাই, বিজয় আমাদের হয়েছে, এই বিজয়কে ধরে রাখতে হবে। কারো কোনো উস্কানিতে কোনোভাবেই কোনো জায়গায় কেউ কোনো ধরনের কোনো শৃঙ্খলা বিরোধী কোনো কার্যকলাপে কেউ লিপ্ত হবেন না, দয়া করে। আরেকটা উস্কানিমূলক কর্মকাণ্ডে নানাভাবে উস্কানি দিলে সহ্য করে থাকতে হবে আমাদের। আমরা কোনো বিজয় মিছিল করব না। আমরা জনগণকে নিয়ে, জনগণের যে ভালোবাসা আমরা পেয়েছি সেটাকে ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাব, সেটাই হবে আমাদের বড় বিজয় মিছিল।
আমরা এই নির্বাচনে প্রশাসনের কর্মকর্তা এবং পুলিশ প্রশাসনের কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা সহযোগিতা করেছেন, গণমাধ্যমের আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা যে কষ্ট করেছেন, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের প্রবাসী বন্ধুরা দূর দূরান্ত থেকে তারা বিভিন্নভাবে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, তাদের দোয়া এবং ভালোবাসায় আমরা এই পর্যায়ে আসতে পেরেছি। আমি রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ, বিভিন্নভাবে যারা আমাকে সাহায্য সহযোগিতা করেছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। প্রিয় সদরবাসী, আপনাদের এই সন্তানকে আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, ইনশাআল্লাহ আপনাদের সেই ভালোবাসাকে আমি পুঁজি করেই আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমরা আমাদের এই সদরকে একটি স্মার্ট আধুনিক সদর উপজেলা, ক্ষুধা এবং দারিদ্র মুক্ত সদর উপজেলা হিসেবে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। এই সদরের মান সম্মান ইজ্জত আব্রু এটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আমি সবাইকে অনুরোধ করব, ঐক্যবদ্ধভাবে আমি সকলের কাজ করতে চাই। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করলে আমাদের এই সদরের চেহারা আমরা পাল্টে দিতে পারবো, আমরা এগিয়ে যেতে পারবো। আমি আর কথা না বাড়িয়ে আজকের এই দিনে আপনারা যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে আজকে এখানে উপস্থিত হয়েছেন, এই কষ্টের জন্য আপনাদের সবাইকে আমার যে 62টি সেন্টার, সেই 62টি সেন্টারের আমার প্রিয় নেতৃবৃন্দ, কর্মী ভাইরা যারা দিনরাত পরিশ্রম করে আজকে এই বিজয় এনেছেন, তাদের সবাইকে আবার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই। আমি আবারও এই নির্বাচনে যে সমস্ত মিডিয়া বা অন্যান্যরা যেভাবে সাহায্য সহযোগিতা আমাকে করেছেন, তার জন্য তাদের অভিনন্দন জানিয়ে, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, সদরবাসীর জয় হোক।
মিডিয়া আছে, মিডিয়া আছে,
না।